আজকে আমি একটা চকলেট কেকের রেসিপি দেখাবো। এটা খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম ক্রিম বা কোনো রকম সস ছাড়াই আপনারা খুব সহজে এটা বানাতে পারবেন। এটা কিন্তু একদম সহজভাবে আমি বানিয়ে দেখাবো। রেসিপিটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা এভাবেই চকলেট কেক বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি একটা বড় বাটির মধ্যে তিনটে ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা সাধারণ ডিম, যে কোনো ডিম নিলেই হবে। নিয়ে আমি এর মধ্যে কুসুম সমেত তিনটে ডিমই নিয়ে নিচ্ছি ভেঙে। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে, আপনারা এমনিও এটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি ডিমগুলোকে। এবার এর মধ্যে ঘরে তৈরি করা মিক্সিতেই চিনি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে দু কাপের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আবার ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। এটা মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। যে কাপটায় করে আমি চিনি দিয়েছিলাম সেই কাপটা করেই আমি মাখন গলিয়ে নিয়ে অল্প অল্প করে মাখন দিয়ে দিচ্ছি। মাখনটা কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, গলানোর পর গরম মাখন এখানে দেওয়া যাবে না। দিয়ে মাখনটা পুরোটা আমি দিয়ে দিলাম এক কাপের মতন। দিয়ে ভালোভাবে আবার মাখনটাকে মিশিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, ডিম আর চিনির মধ্যে। এবার এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো ছেঁকে দেবো চালনি দিয়ে। তার জন্য একটা চালনি দিয়ে দিয়েছি, ছাঁকনি দিয়েছি। এবার ছাঁকনির মধ্যে আমি এক কাপ ময়দা দেব। এক কাপ ভর্তি ময়দা দিয়ে দিলাম। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোকো পাউডার দিচ্ছি। কোকো পাউডার চার চামচের মতন দেব। তিন চামচ কোকো পাউডার দিলাম আমি এখানে। দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাতে খুব ভালোভাবে কোনো দানা যাতে না থাকে, ভালোভাবে ছাঁকা হয়ে যাবে। খুব ভালোভাবে এটাকে আমি চেলে নিলাম, কোনো পোকামাকড় থাকলেও সেটা বেরিয়ে যাবে। এবার এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা কফি দিলাম দেড় চামচের মতন। কফিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কফি দিলে আর একটু ভালো টেস্ট হবে। সেই কফিটাকে ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি এবার একটা হাতার সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এখানে ব্যাটারটা একটু গাঢ় আছে। এবার আমি রুম টেম্পারেচারে রাখা দুধ সেটা অল্প অল্প করে মিশিয়ে দেবো। এক কাপ দুধ নিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দুধটাকে আমি মিশিয়ে দেবো এর মধ্যে। এটার মধ্যে আরেকটু দুধ লাগবে, একটু এখনও ঘন আছে, এটাকে আরেকটু পাতলা করতে হবে। বাদবাকি যে দুধটুকু রয়েছে সেই দুধটুকু আমি সব দিয়ে দিলাম। পুরো এক কাপের মতন দুধ দিলাম।
খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না, এরকম ব্যাটারটাকে বানাতে হবে। আর দেখুন আমি চামচটাকে একদিকেই ঘোরাচ্ছি, স্প্যাচুলাটাকে একদিকেই ঘোরাচ্ছি, এভাবে একদিকে ঘুরিয়েই এটাকে বানাতে হবে। এটা কিন্তু চতুর্দিকে উল্টো পাল্টা ঘোরালে চলবে না। খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার পাশে সরিয়ে রেখে আমি যে বাটিটার মধ্যে কেক বানাবো সেই বাটিটার মধ্যে একটা কাগজ কেটে নিয়েছি, নর্মাল একটা কাগজ গোল করে কেটে তার ভেতরে দিয়ে দিয়েছি। দিয়ে এই কাগজটার মধ্যে আমি ভালোভাবে মাখন লাগিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই এটা বেরিয়ে আসে, যাতে না লেগে থাকে এই কাগজটার গায়ে কোনো রকম ব্যাটার যাতে না লেগে থাকে। খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা বানান তাহলে খুব সহজ উঠে যাবে। যদি এই কাগজটা না দেন তাহলে মাখন লাগিয়ে সামান্য শুকনো ময়দার গুঁড়ো দিয়ে দেবেন, তাতেও কিন্তু হবে। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো ভর্তি করে ঢালবো না, একটু বেশ কিছুটা ফাঁকা রাখবো, কারণ এই কেকটা ফুলে উঠবে যখন, তখন বেশি ভর্তি দিলে এটা বেরিয়ে যাবে বাইরে। তাই আমি এটাকে খুব বেশি দিলাম না, কিছুটা ফাঁকা রাখলাম। দিয়ে ভালো করে এটাকে একটু ট্যাপ করে নিলাম। এবার এদিকে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে প্রিহিট করতে দিয়েছিলাম দশ মিনিটের মতো। প্রিহিট করার পর তারপরে এর মধ্যে বাটিটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আবার এটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন আমি হতে দেবো। এই যে ছিদ্রটা আছে ঢাকনির গায়ে, এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দেবো। দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন একদম গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে আমি এটাকে হতে দেবো। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে আমি কোকো পাউডার নিয়ে নিচ্ছি, চার চামচের মতন কোকো পাউডার নিয়ে নেব। এখানে চাইলে আপনারা চকলেট গুঁড়ো করেও নিতে পারেন, আমি কোকো পাউডার দিয়ে বানাচ্ছি এটা। এটা একটা চকলেট সিরাপের মতো বানাবো। আর সামান্য মাখন দিলাম, এটা কিন্তু মাখন দিতে হবে, তেল দিলে হবে না। আর অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। একসাথে বেশি দুধ দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দুধ দিয়ে এটাকে আমি মেখে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এক কাপের চার ভাগের এক ভাগ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি পিষে দিইনি, চিনিটা আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করেও দিতে পারেন। যেহেতু এটাকে আমি গরম করব তাই চিনিটা গলে যাবে, তাই আমি গোটা চিনিটাই দিয়ে দিলাম। দিয়ে সামান্য দুধ দিয়ে আবার ভালো করে এটা মেখে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু চকলেট দিয়ে দিচ্ছি, যাতে গন্ধটা ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, গন্ধটা ভালো আসবে চকলেটটা দেওয়ার ফলে। সামান্য আমি চকলেট দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিয়ে আমি এটাকে খুব গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, একদম স্লো আছে। এটাকে একটু গরম করে নেবো, তাহলে এটা একটু পাতলা হয়ে যাবে। এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। দেখুন কতটা পাতলা হয়ে গেছে এটা গলে।
এবার এটাকে আমি নাবিয়ে ঠান্ডা হতে দেব। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে পর কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এদিকে আমি কেকটাকে দেখে নেব কেকটা তৈরি হয়েছে কি না। প্রায় তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। এবার এর মধ্যে একটা আমি টুথপিক দিয়ে দেবো, দিয়ে দেখব যে কেকটা খুব ভালোভাবে হয়েছে কিনা। যদি টুথপিকের গায়ে কিছু না লেগে থাকে তাহলে বুঝতে হবে কেকটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন টুথপিকের গায়ে একটুও লেগে নেই, তাহলে কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটাকে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। সাইডটা একটু ছাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে দিচ্ছি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর। এবার এই কাগজটাকে দিয়ে দেবো। খুব সহজেই কাগজটা উঠে যাবে। দেখুন বাটিতেও একটুখানি কেউ লেগে নেই। এইভাবে বানাবেন তাহলে বাটিতে একটুও লেগে থাকবে না। কাগজটাও খুব সহজে উঠে গেল। এবার কেকটাকে আমি কেটে নেব। চাইলে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় ভেঙে যায় বা অসুবিধা হয়। তাই সুতো দিয়ে যদি এভাবে কাটেন তাহলে খুব সহজে কাটা হয়ে যাবে আর একদম সমান হবে, তাহলে কোনো ভেঙেও যাবে না, কিছু অসুবিধাও হবে না। সুতো দিয়ে কিন্তু দারুণভাবে আপনারা এভাবে কেটে ফেলতে পারবেন। সুতোটাকে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে টানবেন, তাহলেই দেখবেন পুরো কেটে বেরিয়ে আসবে, পুরো সমান হয়ে কেটে বেরিয়ে আসবে। দেখুন কাটা হয়ে গেছে, সুতোটা বেরিয়ে এলো। এবার দেখুন এটাকে আমি সমান করে তুলে নিচ্ছি। সমান কত সুন্দর কাটা হয়ে গেছে দেখুন। এখনও ভেতরটা গরম আছে, ধোয়া বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দেবো। সামান্য একটা বাটিতে জল নিয়ে জলটাকে গরম করে নিয়ে তাতে চিনি দিয়ে দিয়েছিলাম দু তিন চামচের মতন, দিয়ে ঠান্ডা করে সেটাকে আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম। আর যে চকলেট সিরাপটা বানিয়েছিলাম সেটাও আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে যে কেকের অর্ধেক অংশটা তুলে রেখেছি সেটা এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, ভেতরেও চকলেট মুখে পড়বে আর সফটও হবে কেকটা অনেকটা। আমি কেকটাকে উল্টে দিলাম। যে উঁচু অংশটা ছিল সেটা কেটে আমি বাদ দিয়ে দিয়েছি, সেটাও কিন্তু ফেলে দেবো না, সেটাও আমি কাজে লাগাবো, পরে দেখাচ্ছি। দেখুন এটা যে চকলেট সিরাপটা বানিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কত ঘন হয়ে গেছে। বেশ, এবার যে চকলেটটা এক্সট্রা যেটা কেটে রেখে দিয়েছিলাম সমান করার জন্য, সেইটা গুঁড়ো করে নিয়ে এই সাইড দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। পুরোটা সাইড দিয়ে এভাবেই লাগিয়ে দেবো। সবটা খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে সুন্দর দেখানোর জন্য আমি এইরকম স্টার আমার কাছে ছিল, সেই স্টারগুলো আমি দিয়ে দিচ্ছি, সুন্দর যাতে দেখতে লাগে। উপর থেকে দিয়ে দিচ্ছি।
সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর মাঝখানটা আমি চকলেট চিপস আছে, সেই চকলেট চিপসগুলোকে আমি দিয়ে দেব। আপনাদের কাছে যে যেরকম থাকে সেই রকমভাবেই আপনারা সাজাবেন। এটা কিন্তু জন্মদিনেও আপনারা বানাতে পারেন বা এমনিও বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ লাগবে, এভাবে একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, তাহলে ভালো লাগবে আমার, আমি উৎসাহিত হব এবং আমার ভিডিও করতে আরও ভালো লাগবে। এভাবেই যদি আপনারা আমার পাশে থাকেন। এবার উপর থেকে আমি চকলেট সিরাপ দিয়ে এই চকলেট চিপস দিয়ে দিচ্ছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। তৈরি হয়ে গেছে আজকের রেসিপিটা। তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেকটা আপনাদের পছন্দ হলো কি না। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকটার ভেতরটা কত সুন্দর হয়েছিল। এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল, একদম সব দোকানের মতন পেস্ট্রি কেকের মতন হয়েছিল। আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন। সম্পূর্ণ ক্রিম ছাড়াই কত সহজে চকলেট কেক বানানো হয়ে গেল এবং ডেকোরেশনও হয়ে গেল। আজকে তবে এখানেই রাখছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আজ তবে এখানেই শেষ করলাম।